2nd Summative Evaluation সমস্ত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং এসএসকেগুলিতে কীভাবে সেকেন্ড summative Evaluation নেওয়া হবে তার জন্য কিন্তু প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে নির্দেশিকা। এবং সেই নির্দেশিকায় বলা রয়েছে সময়সূচি, কোন তারিখে এবং কোন সময়ে এই পরীক্ষাগুলো সংগঠিত হবে। মার্কস ডিভাইডেশনটাও কিন্তু এই নির্দেশিকাতে বলা রয়েছে এবং পরিষ্কারভাবে বলা রয়েছে যে month wise activity calendar 2025-এর যে তিনটে পিডিএফ আমরা পেয়েছি, প্রথম January to April, May to August এবং সেপ্টেম্বর টু ডিসেম্বর, সেই অ্যাক্টিভিটি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো আমাদের নিতে হবে। এবং সমস্ত হেডমাস্টার্সদের প্রাথমিক, নিম্ন বুনিয়াদি এবং এসএসকেদের হেডমাস্টার মশাইদের উদ্দেশ্যে অনুরোধ করা হয়েছে যে এই ইনস্ট্রাকশনগুলো যেন ফলো করা হয়। এবং এই নির্দেশিকার সবথেকে ইন্টারেস্টিং যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে এখানে বলা রয়েছে যে এতদিন পর্যন্ত আমরা পরীক্ষার জন্য যে প্রশ্নপত্রগুলো বানাতাম বা কোনো একটা সংস্থা থেকে কিনে নিয়ে এসে জেরক্স করে পরীক্ষাগুলো আমরা করাতাম, যেখানে কিন্তু প্রশ্নপত্রের যে মান, সেই মান নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন একটা ছিলই এবং তার একটা যে খরচার ব্যাপার ছিল সেটা আমাদের নিজেদের অনেক সময় বহন করতে হয়েছে। কম্পোজিট গ্র্যান্ট থেকে অনেক সময় নেওয়া সম্ভব হয়নি, যে স্কুলের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি হয়ে যায়। এই প্রশ্নপত্রের ব্যাপারে কিন্তু একটা সুন্দর নির্দেশিকা এই নোটিফিকেশানে রয়েছে, যেটা কিন্তু আমাদের সবার জন্য খুবই গ্রহণযোগ্য। যেটা হচ্ছে সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশনের পর থেকে যতগুলো পরীক্ষা হবে আগামী দিনে, বছরে তিনখানা যে পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষাগুলোর কিন্তু প্রশ্নপত্র তৈরি করবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ডিস্ট্রিবিউশনও করবে। অর্থাৎ আমরা কিন্তু সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলো, প্রাথমিক, নিম্ন বুনিয়াদি এবং এসএসকেগুলো আমরা কিন্তু প্রশ্নপত্র পরীক্ষার আগে কিন্তু পর্ষদ থেকে পেয়ে যাব ফ্রি অফ কস্ট। এটা কিন্তু আমাদের জন্য সত্যিই খুব ভালো খবর। তো এই সমস্ত ব্যাপারগুলো নোটিফিকেশানে রয়েছে। তো চলুন এবার নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। তার আগে নমস্কার, আমি স্বপন, আপনারা দেখছেন eagle Academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য।
নোটিফিকেশান থেকে আমরা তাহলে কি জানলাম? নির্দেশিকায় যেটা বলা রয়েছে, দ্বিতীয় সামেটিভ আগস্ট মাসে যেটা হবে, তৃতীয় সামেটিভ ডিসেম্বর মাসে যেটা হবে, এর প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ। প্রতিটি জেলায় সমস্ত বিদ্যালয়ে একই প্রশ্নপত্র পাঠানো হবে, অর্থাৎ একই প্রশ্নপত্রে কোশ্চেন হবে। প্রশ্নপত্র তৈরির সম্পূর্ণ খরচ বহন করবে পর্ষদ নিজেই এবং বিষয়ভিত্তিক একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পড়ানো ও মূল্যায়ন হবে। এবার দেখুন, এখানে কিন্তু মেন বক্তব্য কিন্তু একাডেমিক ক্যালেন্ডার ব্যাপারটা চলে আসছে এবং আমরা ম্যাক্সিমাম টিচাররাই কিন্তু একাডেমিক ক্যালেন্ডারটাকে খুব একটা গুরুত্ব দেয়নি, কেননা আমি দেখেছি অনেকের কাছে এখনও একাডেমিক ক্যালেন্ডারটা নেই এবং এখনও পর্যন্ত বিভিন্ন গ্রুপে কিন্তু পর্বভিত্তিক পৃষ্ঠা বিভাজনের যে আগের যে পৃষ্ঠা বিভাজনটা ছিল সেই পৃষ্ঠা বিভাজনটাই কিন্তু গ্রুপে গ্রুপে ঘুরছে এখনও টিল now, যদিও তিনটে কিন্তু একাডেমিক ক্যালেন্ডার অলরেডি পাবলিশড হয়ে গেছে। তাই যেহেতু নোটিফিকেশান হয়ে গেছে, এখন অন্তত আমাদেরকে সেই একাডেমিক ক্যালেন্ডার কিন্তু ফলো করতেই হবে। দেখুন, আমি তিনটে একাডেমিক ক্যালেন্ডার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে একাডেমিক ক্যালেন্ডার যেটা কিনা জানুয়ারি টু এপ্রিল এই একাডেমিক ক্যালেন্ডার। এখানে দেখুন 40খানা পেজ রয়েছে এবং এই 40টা যে পেজ রয়েছে আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা ক্লাসের রুটিন দেওয়া রয়েছে, অ্যাট the same time তার সিলেবাসটাও কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী। যেমন দেখুন জানুয়ারি থেকে এপ্রিল এটা বেঙ্গলি সাবজেক্ট এবং এখানে কিন্তু month wise January, February, March করে পেজ নম্বরগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং এখানে এই সিলেবাসটা কদিনের মধ্যে শেষ করতে হবে তার ডেটও দেওয়া রয়েছে এবং লার্নিং আউটকামটাও এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু এই আপনার একাডেমিক ক্যালেন্ডারগুলোতে দেওয়া রয়েছে। এখানে রয়েছে দেখুন 42খানা পেজ, এটা দেখুন মে টু আগস্ট, এখানে রয়েছে 51খানা পেজ এবং এখানেও কিন্তু দেখুন সমস্ত সিলেবাসটা দেওয়া রয়েছে। এটা হচ্ছে ক্লাস ওয়ানের সিলেবাস এবং সাবজেক্ট হচ্ছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান। এখানে মান্থ ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে মে, জুন, জুলাই, আগস্ট। পর্বভিত্তিক পৃষ্ঠা বিভাজন করা রয়েছে এবং এখানে ক্লাস সম্পর্কেও বলা রয়েছে। এবং এটা দেখুন সেপ্টেম্বর টু ডিসেম্বর, এখানে রয়েছে 55টা পেজ এবং এখানেও দেখুন সাবজেক্ট অনুযায়ী এটা বেঙ্গলি সাবজেক্ট ক্লাস ফোরের, এখানে দেখুন মান্থ লেখা আছে সেপ্টেম্বর টু ডিসেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত যে সিলেবাসটা আপনি মেনটেন করবেন সেটা হচ্ছে এখানে তার পেজ নাম্বারগুলো দেওয়া রয়েছে। এবার কোশ্চেন হচ্ছে যে আমরা এই পেজ নাম্বারগুলো এত বড় একটা 55 পেজের যে একাডেমিক ক্যালেন্ডার সেখান থেকে কিন্তু বের করে লিখে লিখে বা প্রত্যেকবার বের করে করে পেজে দাগ দেওয়াটা আমাদের পক্ষে একটু কঠিন হয়ে যায়। যদি একটা পেজে সমস্তগুলো থাকতো তাহলে কিন্তু আমাদের পক্ষে অনেক সহজ হতো ব্যাপারটা, কিন্তু সেই সহজ ব্যাপারটা তো নেই। এখানে টোটাল 55টা পেজ দিয়ে দিয়েছে। তিনটে যদি আমি একাডেমিক ক্যালেন্ডার ধরি তাহলে প্রায় 150খানা পেজ আপনাকে ঘেঁটে আপনাকে পেজ নম্বরগুলো বের করে আপনাকে পরীক্ষার জন্য স্টুডেন্টকে রেডি করতে হবে। এটা একটা জটিল ব্যাপার। তো এই কাজটা খুব সহজভাবে করা রয়েছে কিন্তু আমাদের যে eagle Academy চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা একাডেমিক ক্যালেন্ডারের পৃষ্ঠা বিভাজন সুন্দর করে ভিডিও করে বানানো রয়েছে। দেখুন পর্বভিত্তিক পৃষ্ঠা বিভাজন, এটা হচ্ছে F1A, F1B, F1C জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের জন্য। এখানে আগের যে পৃষ্ঠা বিভাজনটা ছিল এই পেজটা কিন্তু এখনও অবধি গ্রুপে কিন্তু ঘুরছে। আমি লাস্ট কয়েকদিন আগেও কিন্তু গ্রুপে বিভিন্ন গ্রুপে দেখেছি এই পেজটাকেই সার্কুলেট করা হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। পর্বভিত্তিক পৃষ্ঠা বিভাজন যেটা একাডেমিক অ্যাক্টিভিটি ক্যালেন্ডার 2025 অনুযায়ী সেই তথ্য কিন্তু ইউটিউব চ্যানেলে শুধুমাত্র eagle Academy চ্যানেলেই আপনারা পাবেন। প্রত্যেকটা ফেজের পৃষ্ঠা বিভাজন কিন্তু সুন্দর করে করে দেওয়া হয়েছে। আপনারা শুধু স্ক্রিনে দেখবেন, স্ক্রিনটাকে পজ করবেন এবং জাস্ট তুলে নিলেই কিন্তু আপনার কাজ শেষ। এটা দেখুন মে, জুন, জুলাই, এটা তিনটে করা রয়েছে, মে, জুন, জুলাই। এটা হচ্ছে শুধুমাত্র 3 মাসের করা ছিল, এরপর আগস্টটাও রয়েছে। এটা হচ্ছে পর্বভিত্তিক পৃষ্ঠা বিভাজন একাডেমিক ক্যালেন্ডার অ্যাক্টিভিটি ক্যালেন্ডার 2025। এটা F2A, F2B, F2C, মানে সেকেন্ড summative Evaluation যেটা মে, জুন, জুলাই, তার পৃষ্ঠা বিভাজন করা রয়েছে। এখানেও তাই দেখুন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাসের যে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পৃষ্ঠা বিভাজন, সেই পৃষ্ঠা বিভাজন কিন্তু এখানে করা রয়েছে। আপনারা চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে আপনারা এই ভিডিওগুলো খুঁজে নিন এবং আমি I button এবং আপনার ডেসক্রিপশান বক্সে কিন্তু তিনটে ভিডিওরই লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এটা দেখে নিয়ে আপনার খুব ইজিলি আপনার একাডেমিক ক্যালেন্ডারের যে 150খানা পেজ আপনাকে ঘাঁটতে হবে না, সুন্দরভাবে এখানে কিন্তু আপনি পৃষ্ঠা বিভাজনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি কারো মনে হয় যে আপনার পিডিএফ লাগবে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আসবেন। আমাদের চ্যানেলে এসে আমাদের যে ওয়েব লিঙ্ক রয়েছে, ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, সেই ওয়েবসাইট লিঙ্কে গিয়ে আমাদের মোবাইল নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের পিডিএফ কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তিনটে পর্বরই পিডিএফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এবার চলে যাই মেন নোটিফিকেশানে। দেখুন, এই হচ্ছে সেই notification, West Bengal Board of Primary Education, memo number এখানে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু ডেট রয়েছে 31/7/2025 এবং Pertaining to schedule of Summative Evaluation 2 for class 1 to 5। এখানে দেখুন, দেখে লেখা রয়েছে পরিষ্কারভাবে, adhering to month wise activity calendar part 2, it is hereby notified for information to all concerned that summative evaluation phase 2 for learners of class 1 to 5 in all government aided, government sponsored primary, junior basic schools including SSKs across the state will be held as per following schedule. দেখুন, এখানে একটা শিডিউল দেওয়া রয়েছে এবং সেই শিডিউল অনুযায়ী সেকেন্ড সামেটিভ অ্যাভালুয়েশনটা কিন্তু হবে। এবং দেখুন, এখানে দেওয়া রয়েছে 25 তারিখ থেকে আমাদের কিন্তু এক্সাম শুরু হবে আগস্ট মাসের সেকেন্ড সামেটিভের, 25 থেকে চলবে 30 পর্যন্ত। এবং এখানে ক্লাসগুলো দেওয়া রয়েছে এবং এখানে সাবজেক্টগুলো দেওয়া রয়েছে। আপনারা নোটিফিকেশান যদি আপনাদের কাছে থাকে ভালো, যদি না থাকে তাহলে এখানটা পজ করে আপনারা এখান থেকে কিন্তু তুলে নিতে পারেন, ঠিক আছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ইনফরমেশান এখানে দেওয়া রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন, all concerned are requested to follow our subsequent notice or circular to know about evaluation protocol. এবার এখানে একটা Evaluation প্রোটোকল মানে পর্ষদ থেকে যে রুটিনটা দেওয়া রয়েছে সেটাকে ফলো করতে হবে। অ্যাট the same time আরও কিছু নোটিফিকেশান রয়েছে, আরও কিছু নির্দেশিকা রয়েছে, সেগুলো ফলো করতে হবে। এরপরের যে লাইনটা দেখুন, including the dispersal of questions to be set by the board. এবার ডিসপার্সাল কথাটার মানে হচ্ছে সেট করা এবং বিতরণ করা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবারে কোশ্চেন সেট নিজেরা করবেন এবং সেটা প্রতিটা স্কুলে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু পর্ষদের, এবং আপনাদের কোনো খরচা হচ্ছে না। এটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট একটা অংশ এই নোটিফিকেশনের। এবার কি গাইডলাইনে যেটা দেওয়া রয়েছে দেখুন, the subject wise lesson topic of prescribed books which have been earmarked for summative evaluation and mention in the month wise academic activity calendar. এবার মান্থ ওয়াইজ একাডেমিক অ্যাক্টিভিটি ক্যালেন্ডারটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনাদের আমি বলেছি লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনারা ভিডিও দেখে নিন এবং সেখান থেকে তুলে নিন, সেটা আপনাকে করতেই হবে। এবং এরপরে যেটা রয়েছে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা আমাদের কাছে একটা নতুন ব্যাপার, সেটা হচ্ছে মার্কস ডিভাইডেশন। আমরা মার্কস ডিভাইডেশনটা অলরেডি জেনে গেছি, কিন্তু এখানে মার্কস ডিভাইডেশনটা কিন্তু একটু অন্যভাবে দিয়েছে। দেখুন, এখানে সাবজেক্ট দিয়ে দিয়েছে, এখানে ফুল মার্কসগুলো দিয়েছে, কোনো সমস্যা নেই, এগুলো আমরা জানি। ক্লাসেসগুলোও দিয়ে দিয়েছে, কিন্তু মেন নোটিফিকেশানটা দেওয়া রয়েছে এইখানটাতে।
এখানে যেটা বলা রয়েছে দেখুন, আপনার মূল যে subject art, work education, health and physical এডুকেশনের যে 15 নম্বর রয়েছে, এই 15 নম্বরের উপরে কিন্তু নোটিফিকেশানটা রয়েছে। দেখুন, 15 marks of art and education and 15 marks of health and physical education have been divided into two component, একটা থিওরিটিক্যাল একটা প্র্যাকটিক্যাল। এটা কিন্তু আগে ছিল না, ছিল থাকলেও আমরা সেইভাবে ডিভাইড করতে পারতাম না, কিন্তু এখন একদম নির্দেশিকা চলে এসেছে যে আপনার প্র্যাকটিক্যাল মার্কস থাকবে 10 marks for practical and 5 marks for theoretical component respectively. তাহলে এই দুটো সাবজেক্টে যে 15 মার্কস রয়েছে তার মধ্যে 10 মার্কস হচ্ছে প্র্যাকটিক্যাল আপনাকে করাতে হবে এবং 5 মার্কস ফর থিওরিটিক্যাল। এবার এখানে আবার একটা কথা বলা রয়েছে দেখুন, যে all mediums media including Bengali medium, Hindi medium, Urdu medium, Nepali medium, Santali medium and English medium, এদের জন্য কিন্তু কোশ্চেন পেপার সাপ্লাই করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিন্তু আরও কিছু মিডিয়াম রয়েছে, যেমন ধরুন উড়িয়া মিডিয়াম এবং Telugu medium school are prepare question themselves, তারা কিন্তু নিজেরাই সেকেন্ড সামেটিভের কোশ্চেন কিন্তু তারা নিজেরাই বানাবে, but they shall follow the above program schedule. কিন্তু তাকে এই অ্যাবাভ প্রোগ্রাম শিডিউলটা মেনটেন করতে হবে, রুটিনটা মেনটেন করতে হবে, ডেটগুলো মেনটেন করতে হবে এবং মার্কসগুলো কিন্তু এখান থেকে মেনটেন করতে হবে। এই নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হয়েছে, কপি ফরওয়ার্ডেড টু দেখুন chairman all DPSC and all district inspectors of schools all district, সমস্ত জেলার ডিপিএসসি এবং ডিআইদেরকে কিন্তু এই নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আজকে আমার নোটিফিকেশানের ডিটেলস, আপনারা আশা করি সব বুঝে নিয়েছেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে গিয়ে একাডেমিক অ্যাক্টিভিটি ক্যালেন্ডার, সেটা কিন্তু ইমিডিয়েট রেডি করুন। যদি আপনাদের সমস্যা হয় আমাদের অবশ্যই মেসেজ বক্সে মেসেজ করুন বা আমাদের ওয়েব লিঙ্কে গিয়ে আমাদের মোবাইল নাম্বার নিয়ে আমাদের কল করতে পারেন। এবং আরেকটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার করুন, কেননা প্রত্যেকটা HOI শুধু নয়, সমস্ত শিক্ষক শিক্ষিকা 1 to 5 যারা রয়েছেন তাদের কিন্তু প্রত্যেকেরই এই ব্যাপারটা জানার খুব প্রয়োজন রয়েছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তাই যতটা পারেন শেয়ার করতে থাকুন, সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।